আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আমি আজকে যা আপনাদের মাঝে দোকান বা ব্যবসা নষ্ট করার জন্য আপনাদের মাঝে মন্ত্রটি উন্মুক্ত করে দিচ্ছি। উন্মুক্ত মানে যদি কোনো শত্রুতামূলক কারো দোকান কেউ যদি নষ্ট করে দেয়, সামনে দোকান ওর দোকানে ওর দোকান নষ্ট যদি করে, সেই ক্ষেত্রে সেই শিষ্য করে দিতে পারে ওর দোকান নষ্ট, তাহলে দুটাই নষ্ট থাকে। এই ক্ষেত্রে কিন্তু ভালো মানুষের দোকান ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করলে আল্লাহ চোখে কিন্তু বার করবেন, আল্লাহ তোমার বিচার করবে। নাই কাজে মনে করে দিই সীমা অতিক্রম করছে, মানুষের বহুত ক্ষয়ক্ষতি করতেছে, বড় লোকই শক্তি দিয়ে অনেক কিছু করতেছে, সেই ক্ষেত্রে আপনারা এটা ওর দোকানটা নষ্ট করে দিতে পারেন। তো এটা করাটা ঠিক নয়। তারপরে আপনি আপনাদের মাঝে দিচ্ছি, আমার ঠিকানা বলে দিই। যারা বরিশালতে আসার সমস্যা, বরিশাল থেকে সরাসরি রাজশাহী আসতে হবে, রাজশাহী থেকে নজিপুর আসতে হবে, ডাইরেক্ট গাড়ি আছে নজিপুরে। আর নাহলে বগুড়াতে আসলে কম খরচা হবে, বগুড়া আসতে হবে, বগুড়া থেকে নওগাঁ, নওগাঁ থেকে নজিপুর আসতে হবে। নজিপুর আসলে আমি নিয়ে আসবো আপনাদের। আর যারা সিলেট থেকে আসবে, সরাসরি সিলেট থেকে আপনারা সরাসরি নওগাঁর গাড়ি চড়বেন, নওগাঁ আসে নামবেন, নওগাঁতে নামবার পর নওগাঁ বাস স্ট্যান্ড নামবেন, ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন বিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলিয়াছি হয় যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লুধুনি মোড়ে নামবেন, লুধুনি মোড় থেকে দেবরপুর বকুল কবিরাজ। আর যারা চট্টগ্রামতে আসবে সরাসরি নওগাঁর গাড়ি, নজিপুরের গাড়ি আছে, নওগাঁ নজিপুরের গাড়ি চট্টগ্রাম থেকে কুমিল্লা ক্যান্টনমেন্ট হয় ওখানে আছে, ওখানে গাড়ি থামবে, ওখান থেকে লোকজন উঠায় কুমিল্লা থেকে আপনারা আসতে পারবেন। কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে সরাসরি নজিপুর, নওগাঁ নজিপুর চলে আসে বরেন্দ্র এক্সপ্রেস গাড়িটা। আর যারা ঢাকা থেকে আসবে, ঢাকা গাবতলী চান্দুরা বাইপাইল থেকে, চান্দুরা বাইপাইল থেকে সরাসরি নজিপুর গাড়ি আছে হানিফ তনয়, সকাল আট সকাল নয়টায় গাড়ি ছাড়ে, রাতের নয়টা, সকাল নয়টায় গাড়ি ছাড়লে এখানে আসে চারটা পাঁচটা বাজবে। আমার বাড়িতে আসে অনেক পর আজান দিবে, চারটার সময় নেমে দিবে। বাড়িতে আসে আসর আজানের পর পর নজিপুর নামবেন। আর রাতে যদি রাত নয়টায় গাড়ি চলেন, ফজর আজানের সময় নামে দিবে। ফজর আজান নামে দিলে ওখানে একটু দেরি করবেন, আর দেরি না করেন তো সাথে সাথে ভ্যানে উঠবেন, একশো টাকা ভাড়া নেবে দেবরপুর বকুল কবিরাজ নিয়ে চলে আসবে, সমস্যা নেই। আর ওখান থেকে নজিপুরতে পনেরো টাকা ভ্যান ভাড়া দেবরপুর বকুল কবিরাজ। রাতে একটু আস আসা আসলে আসবেন, সমস্যা নেই, ফোন দিয়ে আসবেন। আর যারা খুলনাতে আসবে সকাল সাড়ে সাতটায় ট্রেন আছে, সোমবার খালি বাদ, সোমবার বৃহস্পতিবার বাদ, সাড়ে সাতটায় ট্রেন, একবারে সান্তাহার স্টেশন আসে নামবেন, সান্তাহার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন।
তিরিশ টাকাতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে নজিপুর বদলগাছি হয় যারা নজিপুর আছে যে বাস, সে বাসে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে দেবরপুর বকুল কবিরাজ পাঁচ টাকা ভ্যান ভাড়া। আর যারা গাইবান্ধা থেকে আসবে, রংপুর গাইবান্ধা থেকে সরাসরি সান্তাহার স্টেশনে নামবেন। সান্তাহার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকাতে সিএনজিতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ পাঁচ টাকা ভ্যান ভাড়া। আর যারা ময়মনসিংহ থেকে আসবে, ময়মনসিংহ থেকে সরাসরি নওগাঁর গাড়ি আছে, নওগাঁ নামবেন। নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, যেখানে বাস নামবে দেবে ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন বিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যেটা নজিপুর আসে সেই গাড়ি চড়বেন, লোধনী মোড়ে নামবেন। এই মন্ত্রটি কীভাবে কাজ করেন, শনিবার মঙ্গলবার মন্ত্রটি মুখস্থ করে নেবেন। ইঁদুরের গর্তের মাটি, ভিতরকার মাটি, মুখের মাটি নয়, ভিতর থেকে মানে ইঁদুরের খালটা খুঁড়ছে, এই এই ভিতর থেকে মাটিটা তুলে নিলেন। মন্ত্রটি মুখস্থ করলে আমি সুন্দর করে মুখস্থ করে নিলেই হবে। মন্ত্র অবশ্যই মুখস্থ করবেন যাতে যেন ভুল না পড়ে। আর সাত নিঃশ্বাসে মন্ত্রটি সাতবার পাঠ করে সাতটি ফুঁক দেওয়ার পর ওর দোকানে ছিটাই দিবেন। দোকানে একটু ছিটাই দিলে হয়ে যাবে, সামান্য একটু ছিটাই দিলে হয়ে যাবে, দোকান শেষ, একবারে অন্ধকার, কোনো বেচাকেনা কিচ্ছু থাকবে না। তো কেউ হয়তো আগে যে লাগলা করছে টাকার লোক, অনেকে যেমন দোকান নষ্ট করে দেয়, যেমন নজিপুরে আমার একজন ধরছিল যে একটা দোকানে কোনো কাস্টমারই আসে না, সারাদিনে দুদিন দু হাজার টাকা বেচা কিনা করে না। তাহলে মুরগি যদি দু হাজার টাকা মুরগি যদি বেচা কিনা করে তাহলে তো দুশো টাকা লাভ আসবে না, দোকান আর কর্মচারী বেতন চলবে কীভাবে, বা ওর বেতন চলবে কীভাবে? তো দোকান ঠিক করে লিবে, তাহলে ব্যাগের সাথে আমার সম্পর্ক খাতির আমি করে দেইনি। তো আপনারা হারামি কাজ করো না। তো মন্ত্রটি শনিবার মঙ্গলবার আমাবস্যা আমাবস্যা এগুলা কাজগুলো মন্ত্রগুলা মুখস্থ করলেন, শনিবার মঙ্গলবার মুখস্থ করবেন, আমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করবেন। মুখস্থ করার পর কাজ করবেন। মেদিনী সূর্য মুনি সূর্যর চাক আমার এই মন্ত্র উমুকের পুত্র উমুকের দোকান আধারিয়া দিয়া রাখ, অঙ্কুল সঙ্গ ফুল যদি এই জ্ঞান লড়ে মোহাম্মদ জটাছিড়িয়া ভূমিতে পড়ে লাখ লাখ অমুকের বেটা অমুকের দোকান সাত দিনের মধ্যে আধারিয়া দিয়া রাখ লাখ লাখ, একে মাটিতে ফুঁক দিয়েছেন। আবার মন্ত্র বলতেছি, মেদিনী সূর্য মুনি সূর্যর চাক আমার এই মন্ত্র অমুকের পুত্র অমুকের দোকান আধারিয়া দিয়া রাখ, অঙ্কুল সঙ্গ ফুল। যদি এই জ্ঞান লড়ে মোহাম্মদের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে। লাখ লাখ অমুকের বেটা অমুকের দোকান সাত দিনের মধ্যে আধারিয়া আধারি দিয়া রাখ লাখ লাখ। ফুক দিলেন, দেওয়ার পর এই মাটিটা সবচেয়ে কাজ করবে বেশি, সেটা বলে দিচ্ছি। একটা দোকান বা অন্য যে কোনো দোকান করতেছে সেটাও করতে পারবেন, যে কোনো প্রতিষ্ঠান ইয়ে করতে ঠকচক এলা করা ঠিক নয়। শনিবার মঙ্গলবারকার এই মাটিটা সংগ্রহ করতে হবে, অথবা অমাবস্যা অমাবস্যাতে একদিন আগে রাখলে, অমাবস্যাতে পূর্ণিমাতে মাটিটা সংগ্রহ করে রাখলে ভালো হয়। শনিবার মঙ্গলবার অন্য অন্য দিন কাজ, অন্য অন্য দিন মাটি সংগ্রহ করলে কাজগুলা কম হবে। শনিবার শনির দশা, মঙ্গলবার কম মঙ্গল ঘটবে। অমাবস্যাতে বসাই দিবে, পূর্ণিমাতে পুরা পূর্ণ কাজ করবে। তো যাই হোক, আপনারা মানুষের দোকান বা মানুষের ক্ষতি করবেন না। যখন মন্ত্র মুখস্থ করবেন অবশ্যই এইভাবে লাল কাপড় আপনারা গায়ে দিবেন। এইভাবে গায়ে দিলেন লাল কাপড় সোয়া দুই গজ হোক, এক সোয়া দুই গজ হোক, দেড় গজ হোক, কোনো সমস্যা নাই। সোয়া দুই গজ ব্যবহার করার নিয়ম বা পৌনে দুই গজ নিলেন, গায়ে দেওয়া, ওটাতে ঝাড়াঝোড়া করতে পারবেন। আর সোয়া গজ কাপড় হলেই ওই নিচে বসে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার ভিডিওটি আপনারা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।